ফ্রি।
জোড়ার উপরে যদি কিছু করে দেওয়া যায় ভাই, যা চাইছেন চাইছেন তার উপরে।
জোড়ার উপরে ভাই এবার কি বলবো কোন ভাই, এই গাড়ি ভাড়া দিতে হবে।
তাই আমরা আসি দর্শক ভাইদের জন্য, ওই জায়গা থেকে দাবিগুলো করে বসি ভাই। 185 185
হালকা কিছু সম্মানী করবো। আপনি ভিডিও দেখে কোনো ভাই যদি ফোন দেয়
70-এর নিচে যা করবেন খোলাসা করে দেন ভাই, ওই পরে ফোনে খোলাসা হবে ওইসব কোনো দরকার নাই। 35-এর গ্যারান্টি ধরলাম, 1 লিটার বাদ দিয়ে দিছি। দাম কত টাকা রাখবেন সেটা বলেন।
3,65,000 টাকা, 5,000 টাকা সম্মানী করবো আমি ভাই, দিতে পারবো না, না দিতে পারবো না।
আর 5টা 60-এ আসেন না ভাই, সম্ভবই না। আচ্ছা যে
গোটা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি।
এরা তো সেই শুরুর সুযোগ ভাই।
এখন দেখা যায় শতকরা 100-র মধ্যে একটা পাওয়া যায়।
আচ্ছা ভাই সবসময় মিলেন, একটু বডি রাইট এটা দেন না ভাই, শরীরে কিরকম।
এগুলো বুঝছেন, আমার খামারে আপনার ক্যামেরাম্যান বলেন যে কত লোক আছে দেখতে বলেন, আর অন্তত মনে হয় 12 থেকে 13 মণ বুঝছেন মাংস শুধু আছে, মাংসই আছে 12 থেকে 13 মণ।
আচ্ছা ভরপুর কাস্টমার, তার ভিতর সলিড মাংসই হবে 13 মণ। মাশাআল্লাহ, এরকম দানব ভাই কেউ যদি চায় একসাথে তো সবসময় মিলাই দেওয়া সম্ভব না।
জি ভাই, জি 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 জি
আচ্ছা একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন। ওনার মাথার উপর দিয়ে তো মাথা ওঠে দেখি, যাতে কি এটা টোটালি।
জি ভাই, যাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন?
দাঁতে কেবল বুঝছেন ভাই, দাঁত দুটো ভাঙিছে, মানে কেবল উঠতেছে।
আচ্ছা বড় গাভী লুকোচুরির জায়গা নাই, প্রথম গাভীর দাঁত ধরছি এটাও ধরবো ভাই, কোনো কথা ছাড়া আগে দাঁত ধরেন, ওই লুকোচুরির হিসাব চলবে না ভাই, ডাইরেক্ট আগে দাঁত ধরেন।
সমস্যা নাই, আপনি যে কোনো কিছু ধরে দেখাইতে পারেন, কোনো সমস্যা নেই,
দেখি দেখি স্পষ্ট এদিকে নিয়ে আসেন, ক্লিয়ার করে ধরেন।
ধরে দেখায় দেন, ধরে দেখায় দেন, আমার দর্শক ভাই দেখায় দেন বুঝছেন। এই দেখেন, আপনি বলবেন এই যে কেবল উঠতেছে দুটো দাঁতে দেন কেবল।
মাশাআল্লাহ, একদম লিগেল দুই দাঁত, জেনুইন 1 2 দেখছি ভাই।
জি ভাই, জি ভাই, এগুলো গরু ভাই বুঝছেন, আমার থেকে যারা গরু নেয় বুঝছেন, পাইকারি দরে বেশি বিক্রি করি বুঝছেন। আর হয়তো মুখে গল্প করলে তো হবে না বুঝছেন, যে মানে গল্প করি তোর জিনিস বেচা কেন, বৃক্ষ তোমার নাম ফলে পড়েছে।
জি জি জি। আচ্ছা ওই দুধ বাড়ায় দাম কমায় লাভ নাই, জিনিসের কথা বলতে হবে।
জি ভাই,
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 3রা নভেম্বর 2025 রোজ সোমবার চলে আসছে আমরা পাইকারি বিক্রির সব থেকে বড় বিক্রয় কেন্দ্র বাবলু ভাইয়ের খামারে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এই হারোপাড়ার মধ্যে সব থেকে বড় খামারের কথা চিন্তা করলে তারটাকেও ধরতে হবে। প্রতি সপ্তাহে আমরা রেগুলার এখান থেকে প্রোগ্রাম করে থাকি। এ সপ্তাহ চলে আসছি নতুন আপডেট কালেকশন দেখাতে। দেখবো আপডেট কালেকশনের মধ্যে কেমন গাভী ভাই সংগ্রহ করছে, সেগুলোর দাম, দাঁত বয়স এবং কি কি সুযোগ সুবিধাতে গাভীগুলো বিক্রি করবে, গাভীর রানিং বাজারটা কেমন যাচ্ছে, সকল বিষয়ে আপনাদের একটা সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করব। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরাসরি খামারে এসে নিজের মতো সকল খুঁটিনাটি যাচাই করে কেনার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক বাবলু ভাইয়ের সাথে কথা বলি। বাবলু ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আল্লাহর রহমতে খুব ভালো আছে ভাই, ইনশাল্লাহ মোটামুটি খুব ভালো চলতেছে
আচ্ছা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আচ্ছা পাইকারির বড় খামার বেচা কিনা তো সবসময় ভরপুর লেগেই থাকে।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই মাঝখানে এক সপ্তাহ আমি আসতে পারি না, মানে এক সপ্তাহের গ্যাপ হয়েছে আর কি প্রোগ্রামে।
ভাই আপনি আসতে পারেননি?
আচ্ছা কিন্তু ভাই কালেকশন তো মানে অনলাইনে প্রতিনিয়ত আপডেট।
হ্যাঁ, আমাদের কালেকশন অনলাইনে আপডেট সবসময় হয়।
আচ্ছা, ঠিকানা সহ পুরো পরিচয়টা সবার উদ্দেশ্যে আগে দিয়ে নেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া, হাড়োপাড়া।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু ভাই সবসময় বলে দেই যে চৌবাড়ি হারোপাড়ার মধ্যে পাইকারি বিক্রির বড় খামার, কতটুকু কতটুকু কথা কাজে মিল থাকে সেই বিষয়ে যদি একটু শুরুতেই খোলাসা করতেন।
জি ভাই, এগুলো গরু ভাই বুঝছেন, আমার থেকে যারা গরু নেয় বুঝছেন, আমি পাইকারি দরে বেশি বিক্রি করি বুঝছেন। আর হয়তো মুখে গল্প করলে তো হবে না বুঝছেন, যে মানে গল্প করি তোর জিনিস বেচা কেন, বৃক্ষ তোমার নাম ফলে পড়েছে।
জি জি জি। আচ্ছা, ওই দুধ বাড়ায় দাম কমায় লাভ নাই, জিনিসে কথা বলতে হবে।
জি ভাই, জি জি।
কিরকম কালেকশনের সপ্তাহে?
কালেকশন আপনি আমার দর্শক ভাই দেখান, দেখলেই বুঝতে পারবে বুঝছেন যে খুব ভালো ভালো পার্সেন্টের গরু আছে।
আচ্ছা, রানিং খামারে কত পিস গাভি? এই সাইড দিয়েও ভরপুর, ওই সাইড দিয়েও দেখি 30টা।
এখনো 30টা গরু আছে আমার খামার এখন। জি ভাই,
স্যাম্পল হিসেবে খুবই কম দেখাবো। কত পিস পাচ্ছেন এখানে?
আপনি কতটা দেখাতে পারবেন আপনি দেখান।
আচ্ছা, দেখতেছি তো ভাই জার্সি মধ্যে আছে আজকে।
দুটো জার্সি গরু ভাই আমি পাইছি বুঝছেন, আমি তো জার্সি বিক্রি করি না, শুনি যে জার্সি হলেই তো 2 লাখ 20-30 করে দাম।
আচ্ছা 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 ভাই, ফ্রিজিয়ান সবসময় অ্যাভেলেবল দেখি আপনার কালেকশনে, হঠাৎ নিয়ে আসার
এই জার্সি গরু ভাই বুঝছেন, আমার একটা ভাইয়ের কাছ থেকে দুটো গরু আমি পাইছি, এজন্য নিছি বুঝছেন।
তাতে কোয়ালিটিতে কেমন হবে?
এগুলো আমার দর্শক ভাই বিচার করবে যে কোয়ালিটি কেমন।
আপনি কিনছেন অবশ্যই আপনার অভিজ্ঞতা আছে, সেই বিষয় থেকেই প্রশ্নটা করছি, কেমন হবে?
আমার মুখের কথায় কোনো কাজ হবে না, আজকে কাজ হবে দর্শকের কথায়, জিনিস কথা বলবে।
আচ্ছা, জিনিস কথা বলবে এক কথায়। রানিং বাজার কেমন যাচ্ছে?
রানিং বাজার দেয় সব বাজার মিডিয়ামই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, স্বাভাবিক বাজার। আর নিচের দিকে দুধ দাম বা উপরের দিকে দুধ দাম যদি একটু খোলাসা করতেন।
হ্যাঁ হ্যাঁ, কেনার মতোই আছে। আমার গরু মনে করেন যে আপনার একটা গড় গরু আছে আপনার 3.5 লাখের উপরে আছে।
3.5 লাখের উপরের গাভিও খামারে প্রেজেন্ট।
হ্যাঁ এখন দেখাবো।
আচ্ছা, আর গরিবের কালেকশনের নিচের দিকে?
এখন দুটা জার্সি গরু দেবো ভাই বুঝছেন, গোটা বাংলাদেশে বুঝছেন।
আচ্ছা,
দুটা গরুর থেকে আপনার 18 দুগুণ 36 লিটার দুধ থাকবে গ্যারান্টি।
একদম 100 100।
জি ভাই, গরুর দাম পড়বে 3,70,000 টাকা,
আচ্ছা, 3,70,000 জোড়া জার্সি, 36 লিটার দুধ।
36 লিটার দুধ।
নিচে নামলে কি করবেন?
যদি চুল পরিমাণ কম হলে গাড়ি ভাড়া দুই পারের টাকা আমি দিয়ে দেবো, কারণ আমার জোড়া ধরে গরু যাবে, গাড়ি ভাড়া কারণ লাগবে না, কোনো কিছু লাগবে না ইনশাল্লাহ।
মানে আপ ডাউনের খরচ সবই আপনার। আচ্ছা, কথা আর বাড়াবো না, কালেকশন আগে দেখি।
দেখেন
আর সুযোগ তো ভাই এই জোড়া ধরে গাড়ি ভাড়া সেই শুরু থেকেই আপনার কালেকশনে যাই চলে।
অবশ্যই আছে।
সর্বপ্রথমে আজকে আমরা স্পেশাল গাভি বের করে নিয়ে আসলাম, যেটা শুরুতেই ধামাকার মতো একটা কথা বলে ফেলছেন।
জি ভাই, আমার দর্শক ভাই খালি জার্সির পাগল হয় তো, জার্সি দুটি গরু পাইছি ভাই।
আচ্ছা আচ্ছা, টোটালি তো ভাই একদম মানে একদম লাল টাইপের কালার, বডির আইডিয়া ভাই আমি দিয়ে দিই, মাঝারি পার করে ডাবল ছুঁই ছুঁই।
জি ভাই, জি, এগুলো ডাবল বডির গরু ভাই।
আচ্ছা, ডাবল ভাই প্রপার ধরতে পারতেছি না, কারণ যে পরিমাণে গাভি আপনার মানে বড় গাভি থাকে, যাতে কি একদমই একদমই 100।
জি ভাই, জি ভাই, এটা জাতে জার্সি ভাই।
আচ্ছা, এখন তো লাল হলেই ভাই দেখি ইন্ডিয়ান বাঘাবাড়ি অভাব নাই জার্সির।
হ্যাঁ, 100% জার্সি ভাই। শোনেন একটা কথা বলি, যারা মিথ্যে কথা বলে বুঝছেন, তাদের মানে মুখে মধু বেশি বুঝছেন, আর সস্তার কাস্টমার বেশি,
জি। আচ্ছা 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 আচ্ছা, মিথ্যা কথা বললে মুখে মধু বেশি আর সস্তার কাস্টমার বেশি, একদম চিরন্তন সত্য একটা কথা।
কাস্টমার বেশি। ভাই আসলে একটা কথা বলবো দাদা, এগুলো গরু আমার যারা দর্শক ভাই নিবে তারা আমার গরুগুলো যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, শতভাগ জায়গা তো হচ্ছে।
জি ভাই,
আর আপনাদের এখানে চেঞ্জ করার জায়গাগুলো আছে, কারণ ভরপুর কালেকশন থাকে।
আমি এখনো বলে দিচ্ছি, দুটো গরুর থেকে দুটো জার্সি গরু দেখাবো,
আচ্ছা
যদি 36 লিটার দুধ যদি কম হয়, গাড়ি ভাড়া তো আমি দিয়েই দেবো, জোড়া ধরে নিলে ফেরে আবার নিয়ে আসবো রিটার্ন যদি 36-এর কম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম শতভাগ নিশ্চয়তা।
দামে দেবো 3,70,000 টাকা।
গাভীতে আগে যাই, দামের সাথে গাভী মিলে নাকি সেটা আগে যাচাই করি। দাঁত বয়স কেমন গাভীটার?
অবশ্যই আপনি একটু দেখান, এগুলো গরু জার্সি হলে 2 লাখ 20-30 করে দাম চায়, সবে মাত্র দুইটা দাঁত ভাঙতেছে কেবল, মানে পড়েছে ওঠে নাই, আপনি ধরে দেখাইতে পারেন।
দাঁত বয়স কেমন? জেনুইন ফার্স্ট ল্যাকটেশন। সিংহ তো ভাই একদম কলি কলি।
হ্যাঁ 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 অবশ্যই একটু ধরে দেখা দেন,
আচ্ছা তাহলে একটু ধরার ব্যবস্থা করেন আগে, আপনার দাঁতটাই আগে যাচাই করি। যেহেতু শুরুর গাভী ভাই, ওই লুকোচুরির কোনো দরবার চলবে না ভাই।
আপনি যে কোনো লোক ধরে দেবেন, কারণ এটা বাবলুর খামার, বুঝছেন। বাবলু ভাই কখনো বুঝছেন গরুতে তথ্য দিবে, কোনো ভুল তথ্য দিবেন, আপনি একটু দেখাই দেন।
আচ্ছা তো ভুসি সরাই দেন ভালো করে দেখি, একটু স্পষ্ট করে।
শুধু দুটো দাঁত হচ্ছে দেখেন, শুধু দুটো দাঁত হচ্ছে কেবল।
মাশাআল্লাহ, মাঝে একদম লিগেল দুই দাঁত ছেড়ে দেন দেখছি। আচ্ছা ফার্স্ট ল্যাকটেশনের বাচ্চা, সঙ্গে সান্না বকন বাচ্চা পড়লো, ভবিষ্যৎ গাভী না?
জি ভাই, বকনা বাচ্চা ভাই। জি ভাই, জি ভাই,
তাহলে তো কপাল খুলে গেছে ভাই। আচ্ছা বাচ্চার জাতটা কি পাইছে মনে হয়?
বাচ্চাটাও মনে করেন মায়ের পার্সেন্টটাই পাইছে।
মায়ের মতোই না?
জি ভাই,
আচ্ছা বয়স কেমন হলো বাচ্চার?
বয়স আজকে 3 দিন।
গেজা দুধ তো তাইলে
মনে করেন যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন, আমি এই অবস্থায় 14-15টা চলে আসছে, আমি বলছি কেবল আজকে 3 দিন হওয়ার গরু 14-15 কেজি দুধ চলে আসছে, একবার আমি গ্যারান্টি দেবো ভাই।
এখন 14-15 দেখলে 18 নিশ্চয় তো এমনিতেই হবে তো ভাই। প্রথম ল্যাকটেশনে 18 মানে হিউজ দুধ ভাই।
জি ভাই, আপনি সরাসরি দেখেন, আপনি ধারবাটগুলো একটু দেখায় দেন, সমস্যা নেই।
শান্তশিষ্ট কেমন এটা একটু দেখান আমাদের। আচ্ছা দেখি একটু দেখানোর ব্যবস্থা করেন।
আপনি দর্শক ভাই যে কোনো লোক ধারবাট দেখেন, যে কোনো মা বোন দহন করতে পারবে, এই দেখেন একদম।
মাশাআল্লাহ, চাপে চাপে র্যাক ধরে মাশাআল্লাহ।
জি ভাই,
এগুলা তো ভাই টানার দরকার নাই, খালি চাপ দেওয়ার দরকার না।
জি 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 জি,
আচ্ছা এটা একটু ভালো করে দেখেন ক্লিয়ার করে। ওই পাশের এটা বাম হাত দিয়ে ভাই, ডান হাত দিয়ে দিলে দেখা যাবে না, বাম হাত দিয়ে। মাশাআল্লাহ, সামনেরটা দেখি।
100 100।
মাশাআল্লাহ, চারটাই একদম স্কোয়ার ভাই। উঠে আসেন, বাচ্চাটা সরাই দেন দেখি কোনো নাভি টাভি আছে নাকি আবার।
হ্যাঁ হ্যাঁ, এক চুল পরিমাণ যদি লাভে থাকে সেই গরুকে এখন জবাই করে ফেলা দেবো আমি।
আচ্ছা এটা হচ্ছে পানি লাগছে না, চারটা বাটও একদম স্কোয়ার বাট।
জি ভাই,
যারাই কিনবে এখন আসলে 14 দেখতে পারতেছে।
জি ভাই,
আচ্ছা গ্যারান্টি জেনুইন 18।
18 লিটার।
ভাই জোড়া ধরে তো অনেকেই নিতে পারে না, সিঙ্গেলে কি কোনো খোলাসা হবে না দাম?
জি ভাই, সিঙ্গেল নিলে 1,85,000 টাকা করে দাম পড়বে।
সিঙ্গেলে 85, সম্মানে আলোচনার জায়গা কি হবে?
জি ভাই, কোনো সম্মানই হবে না, দুটো গরু যেই নিবে গাড়ি ভাড়া ফ্রি,
আচ্ছা জোড়ার উপরে সিঙ্গেলে কোনো সম্মানই নাই।
কোনো সম্মানই নেই, জোড়ায় এবং কাটিয়ে নিলেও কোনো সম্মানই হবে না, গাড়ি ভাড়া ফ্রি দুটো গরু নিলে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা তো ভাই এখানেই থাকবো, যারা নিবে আপনার সাথে কথা বলে নিয়ে নিবে। জোড়ারটাকে আমরা দেখাই।
দেখেন।
চল 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ ভাই, একই রকম কালার একই বডি।
জি ভাই,
আচ্ছা তবে হিষ্টপুষ্টের ব্যাপারটা মানে এটাতে একটু বেশি হবে।
<laughs>
আচ্ছা শরীরে দেখি কোনো ঘাটতি নাই।
না না, এটা জাতে জার্সি।
যাতে কি ভাই এটা টোটালি? এটাও জার্সি না?
জি ভাই, জি, এটা দাঁতের 6টা কিন্তু ভাইয়া,
আচ্ছা কালারেও কথা বলে। আচ্ছা দাঁত বয়স এটার কেমন ভাই? কয় নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
সেকেন্ড টাইমের গাভী না?
জি জি, এটা টাইম আছে আর 15 দিন।
সময় কেমন আছে ভাই এটার? 15 দিন সময় নিবে।
জি ভাই,
প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন কেমন ছিল?
এগুলো প্রথম দিন দুধ হয়েছে 15-16 লিটার ভাই।
15-16 প্রথম ল্যাকটেশনে।
জি ভাই, একদম দেখা দেন, অনেক জায়গা।
দেখি জায়গা টায়গা গুলো একটু দেখান না। 15-16 দুধ যে হয়েছে সেটার তো জায়গা থাকতে হবে ভাই।
হ্যাঁ অবশ্যই দেখেন।
মাশাআল্লাহ, পালান তো ভাই একদম থুপা ধরা পালানের মতো, চামড়া তো দেখি বাজ বাজ হয়ে রয়েছে একদম।
জি জি, হ্যাঁ একদম বাজ বাজ হওয়া রয়েছে ভাই।
মাশাআল্লাহ, একটু জায়গাগুলো টান দেন, আমরা একটু দেখাই দেই।
আচ্ছা, এগুলা তো সময়ের সাথে সাথে মনে হয় কভার করবে না।
একদম ভরে যাবে।
আচ্ছা, ভরার পরে এটার থেকে গ্যারান্টি হবে 18।
18।
আচ্ছা, যারাই কিনবে, যারা আসবে সরজমিনে আসলে ভাই না হলে কিন্তু এগুলো বোঝানো যায় না।
জি ভাই, এগুলো গরু সরজমিনে না দেখলাম আর দর্শক ভাই বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এখন ভাই যদি কেউ জোড়া ধরে নিয়ে এই গাভিটার ডেলিভারির রিক্সা জায়গাটা চায়, এই জায়গাও হবে ইনশাল্লাহ।
সবকিছু আমার। হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, যেহেতু সুযোগ দিচ্ছেনই কোনো দিক থেকে ছাড় হবে না নাকি?
আমি ব্যবসায় করি প্রেগনেন্ট গরু, দোয়াল গরু মানুষের কাছে বুঝছেন বিক্রি করে মানুষের বুঝছেন চোখ ধাঁধা দিতে চাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা, যা আছে চাক্ষুষ নিজে এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ
তো এই অবস্থায় সিঙ্গেলের দাম খোলাসা করেন।
ভাই, বলে দিছি 1,85,000 টাকা পিস দুটো গরু। জার্সি গরু তো আপনারা অনেক ভিডিও করেন, অন্য জায়গায় গেলে 2 লাখ 30-35 দাম চলে, চাওয়া মাওয়া নাই।
জি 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 ভাই ঠিক আছে, আপনাদের পাইকারির বড় খামার আপনি বলি না, জায়গা যদি একটু না দেন তাহলে দর্শক ভাইরা কিনবে কিভাবে?
জি ভাই, আমি বলে দিচ্ছি বুঝছেন, এখন আমি দুটি গরুর জন্য গাড়ি ভাড়া গোটা বাংলাদেশে ফ্রি।
ভাই জোড়ার উপরে যদি কিছু করে দেওয়া যায় ভাই, যা চাইছেন চাইছেন তার উপরে।
জোড়ার উপরে ভাই এবার কি বলবো কোন ভাই, এই গাড়ি ভাড়া দিতে হবে।
তাই আমরা আসি দর্শক ভাইদের জন্য, ওই জায়গা থেকে দাবিগুলো করে বসি ভাই। 185 185
হালকা কিছু সম্মানী করবো। আপনি ভিডিও দেখে কোনো ভাই যদি ফোন দেয়
70-এর নিচে যা করবেন খোলাসা করে দেন ভাই, ওই পরে ফোনে খোলাসা হবে ওইসব কোনো দরকার নাই। 35-এর গ্যারান্টি ধরলাম, 1 লিটার বাদ দিয়ে দিছি, দাম কত টাকা রাখবেন সেটা বলেন।
3,65,000 টাকা, 5,000 টাকা সম্মানী করবো আমি।
আর 5টা 60-এ আসেন না ভাই, সম্ভবই না।
ভাই দিতে পারবো না, না দিতে পারবো না, গোটা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, যে এরা তো সেই শুরুর সুযোগ ভাই।
হ্যাঁ সেটি ভাই,
আচ্ছা, যারাই কিনবে তারপরেও এই কথা এই অবধি থাকলো, যারাই কিনবে কথা বলে নিবে।
জি জি অবশ্যই।
সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, মাশাআল্লাহ একদম ডাবল বডির গাভী আর বেশ হৃষ্টপুষ্ট টাইপের শরীর, সাদা কালোর ছাপ ভাই, জাতে কি ভাই এটা?
জি ভাই, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না একদম?
জি ভাই, ওই যে আমার দর্শক ভাই বুঝছেন, ওই যে জাতের মাথাটা দেখান আর ওই যে ললিগুলো একটু দেখান, বুঝছেন যে একদম রাজাহাঁসের মতো ললি।
আচ্ছা আচ্ছা, কোনো ক্রসের কোনো ব্যাপার নেই এক কথায় না? মাশাআল্লাহ অনেক লম্বা একটা গলা।
জি ভাই, এটা কেবল দুটো দাঁত ভাঙতেছে ভাই, এটা প্রথম।
আচ্ছা, দাঁত বয়স কেমন? ফার্স্ট ল্যাকটেশন এটাও? আচ্ছা, প্রথম ল্যাকটেশনের গাভী প্রথম রাউন্ডে বাচ্চা দিল, সঙ্গের বাচ্চা সান্না বকন বাচ্চা, নাভি দেখা যায় ভাই বাচ্চার এখনো।
জি ভাই, ষাঁড় বাচ্চা,
বয়স কেমন?
আজকে 4 দিন।
4 দিন।
জি ভাই,
আচ্ছা, যাতে কি ভাই বাচ্চাটা?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ানি না?
জি
4 দিন তাহলে তো এটার থেকেও এখনো গেজাই বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো বাড়ির জন্য দুই বেলা 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
কেমন আসছে দুধ এখন? গ্যারান্টি বাদ দেন ভাই, এখন আসলে কত লিটার দেখতে পারবে সেটা বলেন।
যে কোনো বাড়ির জন্য 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি তো ক্লিয়ার হওয়ার পরে।
আমার কাছে বায়না দিবে, 2 দিন পর এসে থাকে শুনে গরুগুলো দোহান করে নেবে।
আচ্ছা, দুধের জায়গা একদম শতভাগ,
যদি কম পড়ে আমার থেকে বায়নার 20,000 টাকা নিয়ে চলে যাবে, বাস, নগদে ব্যাগ।
যে টাকা বায়না করবে নগদে ব্যাগ। আচ্ছা, একদম কথা কাজে যেন মিল থাকে। ধারবারটা দেখেন কেমন দেখি।
অবশ্যই দারবার দেখা দেবো, 100 100।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি যেমন দেখলাম, দেখি একটু ক্লিয়ার করে দেখেন আমাদের। মাশাআল্লাহ ভাই, প্রথম ল্যাকটেশনের গাভী, এগুলার থেকে ভাই এখন যে দুধটা পাচ্ছে সেকেন্ড বিয়ান থার্ড বিয়ানে যেগুলো কিরকম হবে?
জি, এগুলো গরু 20-এর উপরে থাকবে ইনশাল্লাহ।
তো 20 পার করবে, নিচে নামবে না?
জি ভাই, নিচে নামবে না।
না যে ভাই বডি ভাই বাস্তবে দেখলে হাতে পায়ে কিন্তু বেশ লম্বা সম্বা, চারটা বাটি একদম স্কোয়ার ছিল।
জি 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 জি,
যারাই কিনবে এই অবস্থায় ছোট করে দাম খোলাসা করে দেন। লাস্ট কত টাকা?
এটা ভাই দাম চালি পেরে 2,35,000 টাকা।
চা চাইয়ের প্রোগ্রাম বাদ দেন ভাই,
আজ একবারে ছোট করে বলে দেবো ভাই 2,25,000 টাকা। জি ভাই,
2,25,000 ফাইনাল।
এরপরে কি জায়গা হবে নাকি একেবারেই ফিক্সড?
আপনি দেখেন অনেক জায়গাতে ভিডিও করেন, দেখেন এই গরু 2,25,000 টাকা দিয়েছি, এর থেকে আর কোন জায়গায় সস্তা দিবি?
ভাই আপনাদের মতো পর্দায় কোথাও সম্ভব না, কারণ আপনারা যে পরিমাণে,
এর চেয়ে থেকে আমি পাইকারি দরে আর কত টাকা কম কিনতে পারি বলেন?
ভাই একটা কথা বলি, খুচরা ব্যবসায়ী হ্যাঁ আর হচ্ছে মোকাম শোরুম, দুজনের পার্থক্য কিন্তু ভিন্ন।
আচ্ছা আরো 5,000 টাকা ছাড় দিলাম যান।
10,000 ছাড়েন না ভাই এক গাবিতে, একটা গাবিতে লাভের জায়গা একটু কম করেন না,
না ভাই দিতে পারবো না, না 25,000 টাকা না নিলে পরে একদম রাখা যাবে 2,20,000 টাকা।
20 এর নিচে নামা যায় না।
জি ভাই, এর কম দেওয়া যায় না ভাইয়া।
যারাই কিনবে তারপরেও আপনার সাথে কথা বলবে ইনশাল্লাহ, যেহেতু বড় বিক্রয় কেন্দ্র, দাবি কাস্টমার ভাইরা কিন্তু করবেই ভাই।
আচ্ছা ঠিক আছে, ফোনে আমার সাথে একটু আলোচনা করতে পারবে।
আচ্ছা অনেক সুন্দর একটা কালেকশন দেখলাম, সাইড করে দেন, পরবর্তীটার দিকে যান।
দেখ
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসেন, মোটামুটি এটাও একদম ডাবল বডির গাভি, তবে সাদা কালোর প্রিন্ট ভাই, সাদা রংটা শরীরে বেশি ভাই।
জি ভাই, জি ভাই, এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
যাতে কি এটা হলস্টেইন ফ্রিজিয়ান না, ভরপুর শরীর, ঘাটতি নাই কোথাও।
জি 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 ভাই,
দাঁত বয়স কেমন?
কেবল দুইটা দাঁত হচ্ছে ভাইয়া।
আচ্ছা আপনাদের এই প্রথম ল্যাকটেশনের গাভিগুলা বেশি দিই কালেকশনে ভাই, কারণ কি?
ভাই প্রথম গরুগুলো দিয়ে আমার দর্শক ভাই বুঝছেন 10 বছর খামার করে কোনোদিনও লস হবে না ইনশাল্লাহ।
আচ্ছা প্রথম ল্যাকটেশনের গাভিতে যাই থাকুক উপরওয়ালার হাতে।
জি ভাই, কিছু কিছু মানুষ বুঝছেন দুধ কেনে যে এরম দেখায়, যে এরম উলান দেখায় বুঝছেন, ও মনে করেন দুধটা খাওয়াই শোধ।
আচ্ছা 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 বড় উলান ঝোলা উলান দেখে লাভ নাই।
না ভাই, ওগুলো দেখে কোনো লাভ নাই।
আচ্ছা দুধের, আচ্ছা
গরু কিনতে হলে আপনি ভবিষ্যৎ দেখে গরুগুলো কেনেন।
আচ্ছা জাতমান আগে নির্বাচন করা শিখতে হবে।
জি জি অবশ্যই।
আচ্ছা তো আমরা গাভিতে চলে যাই। তো এটার ভাই একটু বৈশিষ্ট্যগুলো বলে দিতেন, সময় কেমন আছে এখনো?
এটা টাইম আছে এখনো 2 সপ্তাহ।
2 সপ্তাহ ঝুল নামা শুরু হয়েছে না?
জি ভাই,
দেখি উলান পালানের জায়গাগুলো কেমন নিচ্ছে।
অনেক জায়গা আছে দেখেন, আমার দর্শক ভাই একটু দেখাই দেন, যে কোনো মা বোন দহন করতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা উলান পালানের এই যে জায়গাগুলো মানে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে,
জি ভাই, হ্যাঁ একদম ভাঁজ ভাঁজ হয়েছে, এই দেখেন অনেক জায়গা হবে ইনশাল্লাহ।
একদম পাতলা চামড়া ভাই, যদি ভাই আঙুল যদি এই পাশ থেকে দেওয়া যায় আঙুল সহ দেখা যাবে।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা এই ঝোলা কমপ্লিট করার পরে তো ইনশাল্লাহ বাচ্চা দিবে।
জি জি জি, এই গরুর থেকে দুই বেলা 17 থেকে 18 কেজি দুধ পাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা কিরকম আইডিয়া করা যায় এটার থেকে? 17 থেকে 18।
জি ভাই,
আচ্ছা এটার ভাই ছোট করে একটু দাম বলে দেন না ভাই, গরিব মানুষের হিসাবে দামগুলো বলেন না, কত টাকা লাস্ট?
এটা ভাই এটা দাম চাইলে 2,35,000 টাকা, একবারে বলে দেবো 2,25,000 টাকা।
চাওয়া চাই হিসাব 2,25,000।
জি ভাই,
শুরুর থেকে অনেক দাবি করতেছি ভাই, কোনোটাই মানতেছেন না, কারণ কি?
আপনি দেখেন, আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, কোনোদিন কি দেখছেন যে বাবলু খামারে আসলে যেগুলো গরুর দাম চাচ্ছে আপনি বলেন যে কেউ দেওয়ার ক্ষমতা আছে নাকি বলেন?
একটা জোড়ার উপরে 5,000 রিকোয়েস্ট করলাম, পরেরটাতে 5,000, তাও মানলেন না। না ভাই ঠিক আছে, গাভী অনুযায়ী দাম ঠিক আছে,
আমি মনে করি কেউ দেওয়ার মতো কোনো ক্ষমতা নেই এই গরুগুলো 2,25,000 করে, 2,60,000 করে অন্য জায়গায় গেলে বিক্রি হয় গরুগুলো।
পারমিশন এই অবধি দেন না, আমি নিজে ইচ্ছায় পারমিশন একটা চেয়ে নিলাম ভাই। একটা দাম বলবো, দেখেন আপনার পরিকল্পনায় হয় নাকি। একটাই দাম, আপনি যদি মানেন ইনশাল্লাহ তাহলে থাবা দিব, না মানলে থাবা দিব না, দেওয়া যায় পারমিশন?
আচ্ছা আপনি দেন একটা গরু আমার কত টাকাই পান লাভ হবে আর কত টাকাই পান আপনি লস করবেন, দেন দেন যান
সেটাই হলো কথা। গাভীর দাম দিব 25, দুধের গ্যারান্টি থাকবে জেনুইন, নিচে নামলে কিন্তু নগদে রিটার্ন ভাই।
18টা অবশ্যই।
আচ্ছা 18 লিটার 25 মানা যায় মন থেকে, ফাইনালি মন থেকে তো ভাই।
আচ্ছা দিলাম যান, দিলাম যান।
এই গাভী যে আগে ফোন দিবে গাভী তার নাকি?
জি জি
আচ্ছা এই গাভী বিষয়ে আমাকে ফোন দিলেও ইনশাল্লাহ কথা বলে নিয়ে নিতে পারবে।
অবশ্যই পাবে।
সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি একদম বড় সড়ো বডির গাভী।
এগুলো গরু অনেক বড় গরু ভাই, এগুলো গরু সরজমিনে না দেখলে আমার কাস্টমার ভাই বুঝতে পারবে না।
আচ্ছা ভাই পর্যায়ক্রমে সিরিয়াল ওয়াইজ বড় বড় গাভীর দিকে আসতেছি, স্পেশাল গাভী কখন দেখাবো এটা নাকি ভাই?
না ভাই, এর চেয়ে ও গরু অনেক বড় ভাই।
এর থেকে অনেক বড় গাভী হবে ইনশাল্লাহ, এটাও তো ভাই কম না শরীরে।
জি ভাই, জি ভাই, এগুলো অনেক বড় গরু।
আচ্ছা একদম হাইট মোটামুটি বেশ হাইট, বড় সড়ো বডির একটা গাভী।
জি জি, এটা জাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, 2 দাঁত।
যাতে কি এটা দাঁত বয়স এটার কেমন?
এটাও ফার্স্ট ল্যাকটেশন।
এটাও ফার্স্ট লাগছে।
সময় কেমন আছে ভাই?
এর টাইম আছে 18 দিন।
আচ্ছা, যাতে মানে একদম 100 100 বলা যায় না, 18 দিন সময়।
জি ভাই জি, 18 দিন টাইম আছে।
আচ্ছা, তাহলে তো রস টস আসা শুরু হয়ে গেছে।
কেবলই রস আসা মানে শুরু হয়েছে।
আচ্ছা, আর প্রথম ল্যাকটেশনের গাভীগুলা কিন্তু ভাই ওই ঝোলা থাকে না, ঝোলা তৈরি করে আস্তে আস্তে, সময়ের সাথে সাথে তো জায়গাগুলো একদম।
জি জি জি,
আচ্ছা, দেখি উলান পালানের জায়গাগুলা ভাই কেমন আকারে র্যাক নিচ্ছে উলানে।
অবশ্যই অবশ্যই। এগুলো গরু বুঝছেন ওলান পালান অনেক ইয়া হবে। দেখেন কেবলই বুঝছেন তলার র্যাক নিচ্ছে, এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন,
আচ্ছা আচ্ছা, সময় আছে তো ভাই, এগুলাই মানে বোঝানো যায় না কিন্তু ভাই ওইভাবে, এগুলা তো আস্তে আস্তে ফুলবে না চার সাইড দিয়ে।
একদম ফুল ভরে যাবে, এগুলো ফুল ভরে যাবে।
আচ্ছা, তাতে পিছনের র্যাকটা দেখি ভাই, পিছনের র্যাক কেমন নিচ্ছে।
দেখেন ইনশাল্লাহ সম্পূর্ণ সব ভরে যাবে।
মাশাআল্লাহ, পিছনের জায়গাও তো ভাই যে উলানটা কিন্তু পিসাবের ধার থেকে আসা শুরু হয়েছে একদম।
জি জি, একদম পিসাবের ধার থেকে আসবে। এই দেখেন।
মাশাআল্লাহ, জায়গা কেবল মানে আসা শুরু হচ্ছে না।
জি জি,
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় ভাই এগুলার থেকে?
এগুলো গরু আশা করি 20-এর উপরে থাকবে ইনশাল্লাহ।
20 পার করবে।
জি ভাই,
আচ্ছা, ছোট করে দাম বলে দেন ভাই, যেন সাধ্যের মধ্যে থাকে।
এটা 2,65,000 টাকা।
বড় গাভী গরিব মানুষ নিবে ওই হিসাবে দাম বলেন ভাই, চাওয়া চাই বাদ দিয়ে।
ভাইজান যদি দাম দর যদি না করে আমার যে কোনো ভাইয়ের জন্য এক দাম পড়বি 2,35,000 টাকা।
জি, 2,35,000 ফাইনাল।
কেউ দেওয়ার ক্ষমতা আছে বলেন?
প্রথম ল্যাকটেশনের একদম ডাবল বডির একটা গাভী।
আপনি অনেক জায়গায় ভিডিও করছেন, কেউ দেওয়ার ক্ষমতা আছে এগুলো গরু?
না ভাই, এটা আসলে ভাই এগুলা বাস্তবে না দেখলে বুঝবে না, যারা গাভী কেনে খামার ভিজিট করলে তবেই ধারণা আসবে।
হ্যাঁ, সেটি মনে রাখেন।
আচ্ছা, তো এটা হলো কথা, ইনশাল্লাহ দেখে শুনে নিয়ে যাবে। সাইড করে দেন, আকর্ষণের দিকে যাই ভাই, লাস্টের চমকের দিকে যাই।
দেখান দেখান দেখান।
সর্বশেষ চমক এবং স্পেশাল আকর্ষণ ছিল এটা আজকের লাস্ট গাভী।
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, এটা কি নিয়ে আসছেন ভাই?
এটা বুঝছেন আপনি তো অনেক দিন পর পাইছি, এর আগে একটা পাইছিলাম, আজকে অনেক দিন পর একটা গরু পাইছি।
আচ্ছা আচ্ছা, কালেকশনে হঠাৎ হঠাৎ করে দুই এক পিস এরকম দানব মিলে না?
এই মেলে এগুলো তো বন্য দেখা যায় শতকরা 100-র মধ্যে একটা পাওয়া যায়।
আচ্ছা ভাই, সবসময় মিলে না, একটু বডি রাইট এটা দেন না ভাই, শরীরে কিরকম?
এগুলো বুঝছেন আমার খামারে আপনার ক্যামেরাম্যান বলেন যে কত লোক আছে দেখতে বলেন, অন্তত মনে হয় 12 থেকে 13 মণ বুঝছেন মাংস শুধু আছে, মাংসই আছে 12 থেকে 13 মণ।
আচ্ছা, ভরপুর কাস্টমার, তার ভিতর সলিড মাংসই হবে 13 মণ। মাশাআল্লাহ, এরকম দানব ভাই কেউ যদি চায় একসাথে তো সবসময় মিলাই দেওয়া সম্ভব না।
জি ভাই, জি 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 জি
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন। ওনার মাথার উপর দিয়ে তো মাথা ওঠে দেখি, যাতে কি এটা টোটালি?
জি ভাই, যাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন?
দাঁতে কেবল বুঝছেন ভাই দাঁত দুটো ভাঙিছে, মানে কেবল উঠতেছে।
আচ্ছা, বড় গাভী লুকোচুরির জায়গা নাই, প্রথম গাভীর দাঁত ধরছি, এটাও ধরবো ভাই, কোনো কথা ছাড়া আগে দাঁত ধরেন, ওই লুকোচুরির হিসাব চলবে না ভাই, ডাইরেক্ট আগে দাঁত ধরেন, দেখি দেখি স্পষ্ট এদিকে নিয়ে আসেন, ক্লিয়ার করে ধরেন।
সমস্যা নাই, আপনি যে কোনো কিছু ধরে দেখাইতে পারেন, কোনো সমস্যা নেই, ধরে দেখায় দেন, ধরে দেখায় দেন। আমার দর্শক ভাই দেখায় দেন বুঝছেন, এই দেখেন আপনি বলবেন এই যে কেবল উঠতেছে দুটো দাঁতে যান কেবল।
মাশাআল্লাহ, একদম লিগেল দুই দাঁত, জেনুইন 1 2 দেখছি ভাই, ছেড়ে দেন।
জি ভাই, জি ভাই,
দানব আকৃতির গাভী, প্রথম ল্যাকটেশনের গাভী এত বড় হইছে, মিলাইছেন কোথা থেকে ভাই?
জি ভাই, এগুলো ভাই বুঝছেন আসলে সকলের তো সম্ভব না বুঝছেন ভাই।
আচ্ছা, সময় কেমন আছে এখনো টোটালি?
এটা টাইম আছে এখনো 18 দিন ভাই,
রানিং যে পালানটা, এটা কত কেজির পালান তাও?
তাও আপনার মনে করেন যে সর্বনিম্ন 17 থেকে 18 কেজির পালান চলে আসছে অলরেডি।
অলরেডি ঝোলা 18 কেজির নিয়ে ফেলছে মাশাআল্লাহ।
হ্যাঁ সব দেখায় দেবো ইনশাল্লাহ, দেখায় দেন।
দেখি জায়গাগুলো একটু নিজে হাতে দেখান না ভাই আমার।
এই দেখেন, এই দেখেন কি এগুলো জায়গায় দেখেন, এগুলো জায়গায় দেখেন, এই দেখেন।
মাশাআল্লাহ, প্রথম বিয়ানে এরকম ঝোলা, এরকম জায়গা নিচ্ছে প্রথম বিয়ানেই মাশাআল্লাহ।
জি ভাই, জি জি, এই দেখেন কি জায়গা, একদম ফুলে বের হয়ে যাবে সব।
সময়ের সাথে সাথে তো মনে হয় এই জায়গাগুলো ফুলে ফেপে বের হবে না। এগুলা ভাই সম্পূর্ণ রেডি না হলে আসলে নজরে আসবে না, এই অবস্থায় অর্ধেক পালান বলা যায়।
জি ভাই, জি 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 ভাই, মানে শিখি পালন আসে না ভাই।
আচ্ছা, যখন রেডি হবে তখন কিরকম ভাই এই গাভিগুলোতে কিরকম আইডিয়া?
এই গরুটার থেকে আমি আশা করি বুঝছেন দুই বেলা যে কোনো ভাই বুঝছেন আপনার 27-28 দুধ ইনশাল্লাহ পাবে।
জি, এগুলা ভাই সেকেন্ড বিয়ান থার্ড বিয়ানের রেকর্ড কেমন হতে পারে ভাই?
জি ভাই। আর তারপরে আমার দর্শক ভাই যে নিবে তার নিজের মতো আইডি করে গরুগুলো নিবেন ভাই।
জি, বড় গাভী ডেলিভারি রিস্ক অনেকেই সাহস পায় না, যা দেওয়া যাবে ডেলিভারির জায়গা,
জি ভাই, এগুলো জি জি ইনশাল্লাহ যে কোনো সময় যদি বলে যে বাবুল ভাই আমার ডেলিভারি করে দেবো, এ গরুর পুরো টাকাও লাগবে না, 50,000 টাকা বায়না দিলে আমার কাছ থেকে ডেলিভারি করে নিতে পারবে, 100 টাকাও তার খাওয়া খরচ লাগবে না।
আর সকল সুযোগ সুবিধা পাবে। দুধের আইডিয়া বলেন, গ্যারান্টি কত লিটার?
আপনার এই গরুর থেকে আমি ধারণা দেবো, আপনার দর্শক ভাই বললেন দুই বেলা 27-28 কেজি দুধের গ্যারান্টি থাকবে।
27 থেকে 28-এর গ্যারান্টি, ফার্স্ট ল্যাকটেশনের গাভী।
জি ভাই, ফার্স্ট ল্যাকটেশনে
অনেকেই যে বলে হয় না, বাস্তবে এসে গাভী দেখলে বুঝতে পারবে।
এগুলো বুঝছেন না দেখলে বুঝতে পারবে না গরু
আচ্ছা আচ্ছা, তো ভাই ছোট করে দাম বলে দেন না, লাস্ট কথা একদম
ভাই। এগুলোটা বুঝছেন দাম চাইলে মনে অনেক লোক দেখা যাবে 4.5 লাখ চাবি, 5 লাখ চাবি, বুঝছেন।
ওই হিসাব ক্লোজ ভাই,
চা মানে আমি বলে দেবো যে একবার ফিক্সড 3,65,000 টাকা।
ছোট করে ভাই 3,65,000।
জি ভাই,
শুরুতে বলছিলেন 350-র গাভী আছে।
না 3.5-এর উপরে, 3.5-এর উপরে।
আচ্ছা আচ্ছা,
যদি কালে মিথ্যা কথা বলে থাকি আমার দর্শক ভাই গরু মাংনা দিয়ে দেবো।
বড় বড় গাভী 3.5-এর উপরে বলছেন, 3.5-এ নেমে আসা যায় একটা গাভীতে, জায়গা নাই, হয় না জায়গা ভাই, আপনারা না দিলে ভাই পাবে কোথায়?
জি ভাই, না ভাই না, দিতে পারবো না ভাই, না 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 না। এগুলো গরু দিন যাবে বুঝছেন, টাকা বাড়বে, তবে আজ বাদে কালকে ফোন দিলে কিন্তু আমি দিতে পারবো না।
আজকের প্রতিবেদনের দাম 350, মানতেছেন কিনা সেটা বলেন। একটা গাভী দেই, বড় গাভী একটা নিক ভাই, কাস্টমার ভাইরা দেন না একটা জায়গা, বলছি মুখ দিয়ে বের হয়ে গেছে, মানা যায় না ভাই একদমই, এত জোরাজুরি কিন্তু করি না।
আসলে ভাই এই গরু কি আপনি কোন জায়গায় দেখছেন যে 3.5 লাখে বিক্রি? না ভাই, ভাই আমার সাথে আলোচনা করে নিতে পারবে, সমস্যা নেই ভাই।
যাই হোক, কথা এইভাবেই থাকলো, যারা নিবে বাস্তবে গাভী দেখবে তারপরে দরদাম।
জি ভাই, জি জি
আচ্ছা তো ভাই একদম লাস্ট অব্দি চলে আসছি, আকর্ষণ জার্সি বড় বিগ বডি সবই তো দেখাই ফেললাম।
জি ভাই, জি জি।
নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা,
01767 286303 দুটি আছে।
ইমো, হোয়াটসঅ্যাপ, যে কোনো সময় সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ আপনারা।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইকে একটা কথাই বলবো যে আপনারা যারাই গরু কিনবেন তারা সরজমিনে খামারে এসে দেখেন, আমাদের এখানে অনেক খামার আছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা কোনো সময় কারোর মিষ্টি কথাই বলবেন না, কারণ আপনাদের ক্ষতির সম্মুখীন যেন না হয় সেটি সেটি।
আচ্ছা আচ্ছা, দুষ্ট লোকের মিষ্টি কথা ভাই, যে ক্ষতি করবে তার মিষ্টি কথাই থাকবে।
আর যদি সস্তা কিছু খোঁজেন আপনার বুঝছেন অবস্থা খারাপ আছে।
আচ্ছা, যারা প্রতিনিয়ত অ্যাক্টিভ এবং ভরপুর কালেকশন, ওইখান থেকে কিনলে অনেক সুযোগ সুবিধা বেশি পাওয়া যায়।
জি জি অবশ্যই ভাই,
কথা বাড়াবো না, নতুন চমক নিয়ে আবার সামনের সপ্তাহে হাজির হবো ইনশাল্লাহ।
অবশ্যই।
নতুন ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।